তো নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা চলে এসেছি হাওড়া আন্দুল এরিয়াতে। তো পুজো ক্লিক্স প্রেজেন্ট সেরা গজানন সম্মান দু হাজার চব্বিশে সেরা প্রতিমা সম্মানটি চলে যাচ্ছে এ বি বয়েজ ক্লাবকে। তো আমি অনুরোধ করব আমাদের পুজো ক্লিক্সের সদস্য দেবকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। Three cheers for
A B boys, hip hip hurray, hip hip hurray, hip hip hurray,
three cheers for A B boys, three cheers for A B boys.
Three cheers for A B Boys.
hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
Three cheers for Pujo Clicks. Three cheers for Pujo Clicks. আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে।
তো প্রথমেই তোমাদের কাছ থেকে জেনে নেবো যে তোমরা এই গজানন সম্মানে পুরস্কৃত হয় তোমাদের অনুভূতি কেমন?
আমাদের অনুভূতি চরম মাত্রায়, বলে বোঝাতে পারবো না। আমাদের আমরা রাস্তার ওপর পুজো করি, অনেকজনের অনেক রকমের মতামত ছিল, নানা রকমের। আস্তে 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 আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। এই যে পুরস্কৃত হতে পেরেছি ছতম বর্ষে, একটা আলাদাই পাওনা তোমাদের কাছ থেকে, পুজো ক্লিক্সের কাছ থেকে আলাদা পাওনা।
আচ্ছা, এই গজানন যে এই যে গণেশ পুজো, এই গণেশ পুজোটা তোমরা যখন শুরু করেছিলে সেই মানে এর এর হিস্ট্রিটা একটু আমাদের বলো।
আমরা হিস্ট্রিটা হচ্ছে কি, আমরা আট দশজন বন্ধুরা বসেছিলাম, হয়েছে কি আমরা কথাবার্তা আলোচনা করছিলাম যে এমন একটা কিছু পুজো করব যাতে আমাদের নাম হোক বা আমাদের আজ এখানে বসি আমাদের লোক চিনুক, এই সূত্রে আমাদের পুজোটা করা।
হ্যাঁ,
বসেছিলাম আমরা কি পুজো করব কি পুজো করবো, চার পাঁচজন আলোচনা করতে করতে একদিন হঠাৎ করে ঠিক হয় গণেশ পুজো করবো।
আচ্ছা,
তখন আমরা ছোট করে করি, ছোট থেকে আস্তে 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 আমাদের ছতম বর্ষে এই জায়গায় আমরা দাঁড়িয়েছি।
দর্শক আছে যারা তোমার এখানে তোমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে আসবে, তারা কিরম ভাবে আসবে?
তারা আসবে বলতে হাওড়া থেকে যদি আসে, হাওড়া স্টেশন, হাওড়া ট্রেন থেকে হাওড়া বাস ধরবে, বিধানের লেন, দানের লেন মিনি ধরে জিকে ডাব্লিউ মেন গেট বললে জিকে ডাব্লিউ মেন গেট থেকে আমাদের সামনেই পুজো।
আচ্ছা
পিকে রায় চৌধুরী লেন উনচল্লিশে তিন, পিকে রায় চৌধুরী লেন বিঘাটে।
আচ্ছা, আর পুজো ক্লিক্সের টিমকে তোমাদের পক্ষ থেকে একটু শুভেচ্ছা বার্তা।
আমাদের আমি সত্যি কথা দাদার নাম জানি রাহুল না, রাহুল দা না বা রোহিত দা, যাই হোক এরকম দাদার নাম আছে। আমি প্রথম বছর থেকে দাদার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু সেরকম হিসাবে আমরা পারতাম মানে এগাতে পারিনি বলে আমরা দাদার সঙ্গে যোগাযোগ করিনি। এই বছর আমরা একটা চেষ্টা করেছিলাম যে তোমাদের সহযোগিতা, তোমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
আমাদের ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। আমাদের এই উপস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।